নিঃসঙ্গতার শান্তি কোথায় পেল সে? প্রথম রাতেই তার শান্তি উড়ে গেল। ঘড়ির কাঁটা ঠিক তিনটা। সে ঘুম থেকে চমকে ওঠে একটা অদ্ভুত কান্নার শব্দে। আউ আউ কুকুর ডাকার মতো একটা শব্দ। এভাবে তিনবার ডাকে। ঘরের জানালার কাচটাও যেন কুয়াশায় জমে আছে। তার মধ্যে একটা আবছা ছায়া দেখা গেল। তার মুখ নেই, মুখটা যেন থেতলানো, একেবারে তীক্ষ্ণ দৃষ্টিতে ভিতরে তাকিয়ে আছে। সে ঝাঁপিয়ে আলো জ্বালালো, কিন্তু কেউ নেই। সে টর্চ লাইট মেরে দেখলো, চারপাশে দেখতে থাকলো, কিন্তু কাউকে দেখতে পেল না। ঠিক তখনই দরজার নিচ দিয়ে একটি ঠান্ডা বাতাস তার গায়ে এসে লাগলো, যেন কেউ মৃত্যুশ্বাস ফেলছে তার গায়ে। পরদিন সকালবেলায় পাড়ার বুড়িমা তাকে ডেকে নিয়ে বলল, বাজান, তোমার জানালায় কাল সে এসেছে, কপালে শনি আছে বাজান, বাঁশবাগানের ও জায়গায় উঠছে, একটু সাবধানে থাইকো। তন্ময় শহরের ছেলে।